ভাবুন তো, আপনি সারাদিন পরিশ্রম করেন, মাসের শেষে টাকা আসে, কিন্তু আবার কোথায় যেন উধাও হয়ে যায়। মনে হয় যেন একটা গর্তের মধ্যে ঢেলে দিচ্ছেন আর সব শেষ হয়ে যাচ্ছে। রাতে বিছানায় শুয়ে ভাবেন, আমি এত খাটছি, তবু কেন আমার পকেট ফাঁকা? এই প্রশ্নটা কি শুধু আপনার মনে আসে? না, একদমই না। আপনি একা নন। এই যন্ত্রণা, এই হতাশা, এসব আপনার একার নয়। আজ থেকে প্রায় ছ হাজার বছর আগে একই প্রশ্ন ঘুরছিল একটি শহরের মানুষের মাথায়। শহরের নাম ব্যাবিলন। এই নামটা হয়তো আপনি শুনেছেন। এই শহর ছিল পৃথিবীর সবচেয়ে ধনী শহর। সোনার মতো চকচক করত সেই শহরের রাস্তাঘাট। কিন্তু সব মানুষ ধনী ছিল না। কিছু মানুষ ছিল যাদের ঘরে সোনার পাহাড়, আবার কিছু মানুষ ছিল যারা দিনরাত খেটেও দুই বেলা খেতে পারত না। একই শহর, একই সুযোগ, একই পরিবেশ, তাহলে এই পার্থক্য কেন? কেন কিছু মানুষ ধনী হয়ে উঠল আর বাকিরা গরিবই রয়ে গেল? এই পার্থক্যের রহস্যই আজকের বইয়ের আসল শিক্ষা। আর এই শিক্ষা শুধু ইতিহাসের পাতায় লেখা নেই, এটা আজকের দিনেও একদম প্রাসঙ্গিক। কারণ মানুষের মৌলিক সমস্যা আর চাহিদা হাজার বছর আগেও একই ছিল, আজও একই আছে। আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আজকের এই audiobook থেকে তিনটি মূল্যবান জিনিস শিখতে পারবেন। প্রথমত, কীভাবে টাকা জমাতে হয়। দ্বিতীয়ত, কীভাবে টাকা ধরে রাখতে হয়। আর তৃতীয়ত, কীভাবে টাকা দিয়ে আরও টাকা বানানো যায়।
Generate by A I.
এই তিনটি বিষয় আয়ত্ত করতে পারলে আপনার আর্থিক জীবনে একটা বিপ্লব আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, পুরো বইটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষ অংশে এমন একটি কথা আছে যা আপনার টাকা নিয়ে ভাবনাই বদলে দিতে পারে। সেই একটি কথা আপনার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক এই অসাধারণ যাত্রা। ব্যাবিলনের সেই প্রাচীন রহস্য উন্মোচন করি যা আজও আমাদের সমৃদ্ধির পথ দেখাতে পারে।
আজ আমি আপনাদের সাথে একটি বিশেষ বইয়ের গল্প শেয়ার করব। বইটির নাম The Richest Man in Babylon, লেখক জর্জ সি ক্লাসন। এই বই প্রথম প্রকাশিত হয় উনিশশো বিশের দশকে, প্রায় একশো বছর আগের বই, কিন্তু আজও একদম বাস্তব। কেন? কারণ টাকার নিয়ম বদলায়নি। যেই নিয়মে আগে মানুষ ধনী হতো, সেই নিয়মেই আজও হয়। এই বইটি কোনো কঠিন ফাইন্যান্স বই নয়, বরং গল্পের মাধ্যমে টাকা সহজ নিয়ম শেখায়। প্রাচীন ব্যাবিলনের গল্প, সেখানকার মানুষদের জীবন থেকে আমরা শিখব কীভাবে সম্পদ তৈরি করতে হয়। আর এই যাত্রায় আপনিও থাকবেন আমাদের সাথে।
চলুন এবার যাওয়া যাক বইয়ের মূল শিক্ষায়। প্রথম অধ্যায়ে আমরা দেখি সোনা চাওয়া মানুষের গল্প। এখানে লেখক দেখিয়েছেন কীভাবে সম্পদের আকাঙ্ক্ষা মানুষের মনে জন্ম নেয় এবং কেন এই আকাঙ্ক্ষা স্বাভাবিক ও প্রয়োজনীয়।
Generate by A I.
প্রথম অধ্যায়ে আমরা পরিচিত হই বানশির সাথে। বানশির পেশা রথ তৈরি করা। সে পরিশ্রমী, সৎ, কাজে দক্ষ। তার হাতের কাজ দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যায়। কিন্তু তার পকেট ফাঁকা। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, তবুও মাস শেষে হাতে থাকে না কিছু। একদিন বানশির সাথে দেখা হয় তার বন্ধু কবির। কবি একজন সঙ্গীত শিল্পী, তারও একই অবস্থা। দুজনেই হতাশ। দুজনেই ভাবছে, এত পরিশ্রম করার পরও কেন তাদের অবস্থার উন্নতি হচ্ছে না। বানশির মনে তখন একটা প্রশ্ন জাগে। সেই প্রশ্নটা আজ আপনার মনেও জাগতে পারে। প্রশ্নটা হল, আমরা এত পরিশ্রম করি, তবু কেন ধনী হচ্ছি না? কেন আমাদের জীবনে সোনা চাওয়া মানুষের মতো সম্পদ আসে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বানশির একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছায়। সে বুঝতে পারে যে সমস্যা পরিশ্রমে না, সমস্যা জ্ঞানে। শুধু কঠোর পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, জানতে হয় কীভাবে টাকা কাজ করে, কীভাবে টাকা দিয়ে আরও টাকা তৈরি করা যায়। আপনি কি জানেন যে শুধু hard work যথেষ্ট নয়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে যে পরিশ্রম মানেই ধন, কিন্তু বাস্তবতা হল স্মার্ট মানি হ্যাবিট দরকার। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব The Richest Man in Babylon বইয়ের সেই অমূল্য শিক্ষাগুলো, যা আপনার আর্থিক জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে।
Generate by A I.
ধনের জন্য দরকার সঠিক জ্ঞান, আর প্রশ্ন করাই পরিবর্তনের শুরু। আমরা যে ফাইন্যান্সিয়াল হ্যাবিটস নিয়ে বড় হয়েছি, সেগুলো নিয়ে প্রশ্ন তুলতে হবে। কেন আমরা মাসের শেষে টাকার জন্য হাহাকার করি? কেন আমাদের সেভিংস অ্যাকাউন্টে কিছুই থাকে না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়েই আমরা পৌঁছাব সেই এনশিয়েন্ট উইজডমের কাছে, যা আজও ততটাই প্রাসঙ্গিক। দ্বিতীয় অধ্যায়ে আমাদের পরিচয় হয় আরকাদের সাথে, Babylon-এর সবচেয়ে ধনী মানুষ। আরকাদের চরিত্রটি এই বইয়ের একটি কেন্দ্রীয় ব্যক্তিত্ব। তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, যিনি নিজের বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধারণ সম্পদের অধিকারী হয়েছিলেন। আরকাদের গল্প আমাদের শেখায় যে সম্পদ সৃষ্টি একটি শিল্প যা শেখা যায়। Babylon-এর সবচেয়ে ধনী মানুষ আরকাড একদিন তার বন্ধুদের বলেছিলেন, আমি ভাগ্যবান নই, আমি নিয়ম মেনেছি। এই একটা বাক্যেই লুকিয়ে আছে ওয়েলথ বিল্ডিংয়ের পুরো রহস্য। আরকাডের মূল নিয়মটা ছিল খুবই সহজ: A part of all you earn is yours to keep. মানে আপনি যা আয় করেন তার একটা অংশ আপনার নিজের জন্য রাখতে হবে। এখন আপনি ভাবতে পারেন, এটা তো খুবই সাধারণ কথা। এখানেই আমাদের সবার ভুল হয়। আমরা প্রথমে সব খরচ করি, তারপর যা বাকি থাকে সেটা সেভ করার চেষ্টা করি।
Generate by A I.
কিন্তু আরকাড বলেছেন উল্টোটা, প্রথমে নিজের জন্য রাখুন, তারপর বাকি টাকা দিয়ে খরচ চালান। ধরুন আপনি মাসে বিশ হাজার টাকা আয় করেন। আরকাডের নিয়ম অনুযায়ী প্রথমেই দুই হাজার টাকা আলাদা করে রাখুন। এটা কোনো অপশান নয়, এটা বাধ্যতামূলক। যেমন আপনি বাড়ি ভাড়া দেন, বিদ্যুৎ বিল দেন, ঠিক তেমনি নিজের ভবিষ্যতের জন্য টাকা দিতে হবে।
এই সিম্পল হ্যাবিটটাই আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আনতে পারে। আপনি যদি এই রকম সেলফ ইমপ্রুভমেন্ট বুক সামারি পছন্দ করেন, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল পুস্তক reader by AG. আমি নিয়মিত এই ধরনের বই নিয়ে আলোচনা করি যা আপনার ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করবে। তৃতীয় অধ্যায়টি হল Seven Cures for a Lean Purse বা ফাঁকা পকেট মোটা করার সাতটি উপায়। এই অধ্যায়টাই বইয়ের হৃদয়। এখানে পাঁচটি প্র্যাকটিক্যাল কিওর আছে যা আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে ট্রান্সফর্ম করে দেবে। প্রথম কিওর হল নিজের পকেট আগে ভরান। প্রতি দশ টাকার মধ্যে এক টাকা নিজের জন্য রাখুন। এটা শুনতে কম মনে হতে পারে, কিন্তু এক বছর, পাঁচ বছর, দশ বছর পর দেখবেন এই ছোট্ট হ্যাবিট কি বিরাট পরিবর্তন এনেছে আপনার জীবনে। দ্বিতীয় কিওর, খরচ নিয়ন্ত্রণ করুন। আমাদের প্রয়োজন আর চাওয়ার মধ্যে পার্থক্য নেই। আমরা যা চাই সেটাকেই প্রয়োজন বলে মনে করি, কিন্তু বাস্তবে আমাদের অ্যাকচুয়াল নিডস খুবই কম।
Generate by A I.
বাজেট মানে দাসত্ব না, বাজেট মানে স্বাধীনতা। যখন আপনার একটা প্রপার বাজেট থাকবে, তখন টাকা আপনাকে চালাবে না, আপনি টাকাকে চালাবেন। তৃতীয় কিওর, আপনার টাকাকে কাজে লাগান। পকেটে টাকা রেখে দিলে তা ঘুমায়, কিন্তু ওয়াইজ ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার টাকা আরও টাকা তৈরি করতে পারে। ছোট থেকে শুরু করুন। যে বিষয়ে আপনার নলেজ আছে সেখানে ইনভেস্ট করুন। চতুর্থ কিওর, আপনার ক্যাপিটালকে প্রোটেক্ট করুন। হাই প্রফিটের লোভে পড়ে যাবেন না। যে বিষয়ে বোঝে না সেখানে টাকা দিও না। অনেক সময় আমরা অন্যদের অ্যাডভাইস শুনে এমন জায়গায় টাকা দিয়ে দিই যেখানে আমাদের কোনো নলেজ নেই। এটা খুবই ডেঞ্জারাস। পঞ্চম কিওর, আপনার বাড়িকে অ্যাসেট বানান। বাড়ি ভাড়া দেওয়ার চেয়ে নিজের বাড়ি কেনা অনেক বেশি প্রফিটেবল। এটা শুধু টাকা সেভ করে না, মানসিক শান্তিও দেয়। আজকের যুগেও এই প্রিন্সিপাল একদম রেলেভেন্ট। এই পাঁচটি কিওর ফলো করলে আপনিও ফিনান্সিয়াল ফ্রিডম পেতে পারেন। আমাদের তৃতীয় অধ্যায়ে আমরা জেনেছি অর্থের মূল বিষয়গুলো: সঞ্চয় করা, খরচ নিয়ন্ত্রণ করা, বিনিয়োগ করা, নিরাপত্তা আর ভবিষ্যতের পরিকল্পনা। এই সব কিছুই আমাদের আর্থিক জীবনের ভিত্তি।
Generate by A I.
কিন্তু আজ আমরা আরও গভীরে যাব। আজ আমরা জানব চতুর্থ অধ্যায়ের কথা, যেখানে রয়েছে সোনার পাঁচটি চিরন্তন নিয়ম। এই পাঁচটি নিয়ম হাজার হাজার বছর ধরে মানুষকে শিখিয়েছে কিভাবে অর্থ আসে, কিভাবে বাড়ে আর কিভাবে হারিয়ে যায়।
প্রথম নিয়ম বলে, টাকা যায় সেই মানুষের কাছে যে সঞ্চয় করে। যে মানুষ তার আয়ের একটা অংশ নিয়মিত সঞ্চয় করে, টাকা তার কাছেই আসতে থাকে। দ্বিতীয় নিয়ম, টাকা বাড়ে যে সঠিক জায়গায় বিনিয়োগ করে। শুধু সঞ্চয় করলেই হবে না, সেই টাকাকে কাজে লাগাতে হবে। তৃতীয় নিয়ম অনুযায়ী টাকা আসে যে জ্ঞান বাড়ায়। যে মানুষ ক্রমাগত শিখতে থাকে, নতুন দক্ষতা অর্জন করে, টাকা তার দিকেই ছুটে আসে। চতুর্থ নিয়মটি একটু সতর্কতার। টাকা হারায় যে লোভে পড়ে। অতিরিক্ত লাভের আশায় যারা ভুল সিদ্ধান্ত নেয়, তারা সব হারিয়ে ফেলে। আর পঞ্চম নিয়ম বলে, টাকা দূরে থাকে যে সহজে বিশ্বাস করে। যারা যাচাই না করে অন্যের কথায় বিনিয়োগ করে, তাদের কাছ থেকে টাকা দূরে সরে যায়। কি অসাধারণ আইডিয়া, তাই না? এই পাঁচটি নিয়ম মেনে চললে আপনার আর্থিক জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে।
এবার আসি শেষ অংশে। বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হল আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা।
Generate by A I.
কাজ, পরিবার, স্বাস্থ্য আর ব্যক্তিগত উন্নতি সবকিছুর মধ্যে সমন্বয় সাধন করতে হবে।
এই বইটা শুধু টাকার গল্প না, এই বইটা দায়িত্ব নেওয়ার গল্প। আপনার ভবিষ্যতের দায়িত্ব, আপনার পরিবারের দায়িত্ব। আমরা অনেক সময় ভাবি যে ভাগ্য আমাদের জীবন নিয়ন্ত্রণ করে, কিন্তু সত্যি কথা হলো আমাদের সিদ্ধান্তই আমাদের ভাগ্য তৈরি করে। আজ আপনি যদি শুরু করেন ছোট করে, ধীরে, কিন্তু নিয়ম মেনে, তাহলে পাঁচ বছর পর আপনি নিজেই অবাক হবেন। চিন্তা করে দেখুন, আজকের একটা সিদ্ধান্ত আগামী জীবনের দিক বদলে দিতে পারে। হয়তো আজ থেকে আপনি আপনার আয়ের দশ ভাগের এক ভাগ সঞ্চয় করা শুরু করবেন। হয়তো আজ থেকে আপনি একটা নতুন দক্ষতা শেখা শুরু করবেন। হয়তো আজ থেকে আপনি আরও সচেতনভাবে খরচ করবেন। এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার জীবনে বিরাট প্রভাব ফেলবে। মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট নেই, কিন্তু সঠিক পথ আছে, আর সেই পথ দেখিয়ে দেয় এই চিরন্তন নিয়মগুলো। আপনার হাতেই আছে আপনার ভবিষ্যৎ গড়ার ক্ষমতা। শুধু দরকার একটু ধৈর্য, একটু নিয়মানুবর্তিতা আর একটু সাহস।
আপনার কি মনে হয় এই বইয়ের কোন নিয়মটা সবচেয়ে শক্তিশালী? আমাকে কমেন্ট করে জানান। আপনার মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার একটু হলেও কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আপনার আমার চ্যানেলে পুস্তক reader by AG. আপনাদের সাথে আরও এমন মূল্যবান বইয়ের সারসংক্ষেপ শেয়ার করার অপেক্ষায় রইলাম।
ভালো থাকুন, সচেতন থাকুন আর নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন। বিদায়।